সন্তান জন্মের পর প্রথমেই তার বাবা মা এবং ফ্যামিলি থেকেই সেই ডিসিপ্লিন, আচার আচরণ, ভদ্রতা, নম্রতা, বিনয়ী এগুলি শিখে থাকে। বাবা মার কাছ থেকে যদি সে ভদ্রতা, নম্রতা, বিনয়ী আচার আচরণ না করে থাকে, সেই সন্তান কখনোই বাহিরে বা বাহিরের পরিবেশে বা আত্মীয় রিলেটিভ যারাই আছে তাদেরকে কখনো সম্মান করতে পারে না। ঘর থেকেই সে বাবা মাকে সম্মানের সহিত যদি কথা বলে, বাবা মার সাথে যদি বিনয়ী হয়, বাবা মাকে যদি মর্যাদা দেয় এবং বাবা মাকে যদি ভালোবাসে, সেই সন্তান কখনো বাহিরে মানুষের সাথে খারাপ আচরণ করতে পারে না। আমরা আসলে নিজের সন্তানের মতো করে সব সন্তানকে বিবেচনা করি, আসলে বুঝতে পারি না। অনেক বাবা মা আসলে গর্ব করে যে তার সন্তান অনেক বেশি স্পষ্টবাদী বা অনেক বেশি সাহসী, সেটা নিয়ে বাবা মা গর্ব করে। আসলে গর্ব সেই স্পষ্টবাদী এবং খুব ভালো সাহসী সেই সন্তান যে একটা সময় বেয়াদবে পরিণত হয়, বাবা মারা আসলে সেদিকে খেয়াল করে না। আমি আসলে আমা আমার মেয়েরা সবসময় বলে যে তুমি কেন এরকমটা ভাবো যে তোমার মেয়েরা এরকমটা করে বলে তুমি সব সন্তানদের কাছ থেকে, অন্যের সন্তানের কাছ থেকে তুমি এই জিনিসটা আশা করবা, এটা বোকামি। তুমি কেন দেখছো না? আমার এমন অনেক রিলেটিভ দেখেছি যে সন্তানরা বাবা মাকে কখনই সম্মান করে না, ভালোবাসে না। তো আসলে সেটা পরিবেশ পরিস্থিতির কারণে এখন বুঝতে পারি যে ওই সন্তানগুলি বাবা মাকে যারা সম্মান করে না, বাবা মার সাথে যারা বেয়াদবি করে, আচার আচরণ সুন্দর থাকে না, সেই সন্তান তো কখনো বাহিরের মানুষকে কখনো সম্মান করতে পারে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক স্পষ্ট কিছু কথা বললাম, তো আসলে এটাই বাস্তবতা, এটাই এখন আমাদের বর্তমান পরিস্থিতি। তো যাই হোক, আমি যেরকম সাংসারিক বা ডিসিপ্লিন মেনটেন করে চলতে পছন্দ করি, সেরকম আমিও চাই যে আমার সন্তানরাও আমার মতোই হোক। আমি রান্না বান্না, খাওয়া দাওয়া কিংবা আমার বাচ্চাদের সব কিছুই আসলে আমি চেষ্টা করি আমার মতো করে তৈরি করতে। এই যে সংসার জীবনে প্রতিটা কাজ আমি নিজের হাতে করি এবং গুছিয়ে করতে পছন্দ করি। আমার ঘরের মশলা হতে আমি সব কিছু আমার নিজের হাতে। এই যে আমি হলুদ কিনেছি, ধনিয়া কিনেছি, মরিচ কিনেছি, এগুলো আমি কিনে ধুয়ে তারপরে রোদে শুকাই, রোদে শুকিয়ে তারপরে এগুলো গুঁড়ো করে নিই। ইভেন জিরা, মশলা সব কিছু আমি নিজ হাতে, কখনো আমি বাজার থেকে প্যাকেট কিনে বা কোনো গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া কিনে খাইনি। আমার ওটা পছন্দ না এবং আমার কাছে মনে হয় ওটা স্বাস্থ্যসম্মত না, ফ্রেশ না। তাই যতই কষ্ট হোক, একটু কষ্ট করে হলেও আমি মরিচ, হলুদ, ধনিয়া এগুলো আমি রোদে শুকিয়ে নিই। আর আমার বাসাটা এরকম যে এরকম পশ্চিম পাশে এত খোলামেলা দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড রৌদ্র ছিল সেদিন। আসলে এটা ছিল আমাদের কারফিউ যখন ছিল, আমরা ঘরে বন্দি ছিলাম সবাই। এই কারফিউর আগে আমি হলুদ, মরিচ, ধনিয়াগুলো কিনে নিয়ে আসছিলাম। তো এই সময়টা আমি কাজে লাগিয়েছি, কারণ প্রচণ্ড রৌদ্র ছিল, রৌদ্রের তাপে এগুলো শুকিয়ে নিচ্ছি।
একটু কষ্ট করে করে নিলে আসলে খেতে অনেক ভালো হয়। তো যাই হোক, যেহেতু গড়বন্দি ছিলাম, বাজারে যাওয়া হচ্ছিল না কয়েকদিন হয়, এরকম করে চালিয়ে নিচ্ছি ভর্তা বাজি এগুলো দিয়ে। তো আজকে খুব মজা করে আলুর ভর্তা তৈরি করছি আর হলো মাছ ভর্তা তৈরি করছি। এই খাবারগুলো দিয়ে আসলে খেতে খুব ভালো লাগে। আমার মেয়েরা যেমন চাইনিজ বিরিয়ানি, রোস্ট পোলাও পছন্দ করে, সেরকম তাদের ভর্তা বাজি এই খাবারগুলো মাঝে মাঝে তারা অনেক বেশি পছন্দ করে খায়। আলু ভর্তার সাথে পাতলা ডাল দিয়ে তো আমার কাছে অসাধারণ লাগে। মাঝে মাঝে এই খাবারগুলো দিয়ে আসলে অনেক মজা করে ভাত খাওয়া যায়। আমাদের করোনা দুই বছর দেশে সার্বিক পরিস্থিতি যেরকম ছিল তার চেয়েও ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা এখন আছি। সবাই সবার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার বাচ্চাদের জন্য অনেক বেশি দোয়া রইল। আল্লাহ যেন ওদেরকে হেফাজতে রাখেন এবং ওদের যেই চাওয়া পাওয়াগুলো সেগুলো যেন পূর্ণ হয়, দেশটা যেন শান্তি বজায় থাকে, দেশে শান্তি ফিরে আসে, এটি আমরা আসলে চাচ্ছি।